হ্যালো হ্যালো গাইস, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটা নতুন আইডি কিনছি, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো আইডিটার কালেকশনগুলো দেখতে থাকুন এবং ভিডিওটা এনজয় করতে থাকুন। তো যারা যারা ভিডিওটাতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেননি এখনও, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমি অনেক কষ্ট করে রোজ ভিডিও বানাই, তোমাদের গেম প্লে ভিডিও বানিয়ে আসি, যেন তোমরা একটু দেখে আমাদের ভিডিওগুলোকে লাইক সাবস্ক্রাইব করে দাও। তো প্রতিদিন আমি লাইভ স্ট্রিম করি, অবশ্যই লাইভে জয়েন হয়ে যাবে। অবশ্যই আমার চ্যানেলে ঢুকে অবশ্যই লাইভ স্ট্রিমটা দেখবেন। হয়তো তোমাদের কাছে নোটিফিকেশন না যেতে পারে অবশ্যই। তো অবশ্যই চ্যানেলে ঢুকে লাইভ স্ট্রিমটা দেখে আসবেন আর ভিডিওটা দেখতে থাকুন। তো একটুকু না স্কিপ করে ভিডিওটা সম্পূর্ণ দেখে অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করে দিবেন।
আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। নতুন আরেকটা ভিডিও আপলোড করছি ইউটিউবে এবং ফেসবুক পেজে। তোমরা যে কোনো এক জায়গায় গেলে তোমরা পেয়ে যাবে। দুইটারই লিঙ্ক কিন্তু আমার টিকটক আইডির বায়োতে পেয়ে যাবে। 29 তারিখ থেকে 31 তারিখের মধ্যে আমরা কোথায় কি কাজ করছি ফুল ভিডিও তোমরা দেখতে চাইলে এখনই চলে যাও ইউটিউবে অথবা ফেসবুক পেজে। কাজ করছি কিন্তু একদম উড়াধুরা, তো তোমরা ভিডিওটা একদমই মিস করো না, খুবই ইন্টারেস্ট একটা ভিডিও। তোমরা এখনই যাও আর ভিডিওটা দেখে আসো।
তো গাইস, তোমরা সকলেই জানো অবশ্যই আমি ডিজাইনের কাজ করি। অবশ্যই তোমাদের ডিজাইনে অনেক সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখাই, তোমরা লাইক সাবস্ক্রাইব করো, অনেক ভালো লাগে। তো আমার আইডিতে 600-র উপরে সাবস্ক্রাইবার আছে। তো তোমরা চাইলে আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে পারো। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দিতে পারো। তো গাইস, তোমাদেরকে বলেছিলাম ভিডিওর শুরুতে যে আমার আইডির দামটা তোমাদেরকে সব লাস্টে বলবো। তো দেখতেই পাচ্ছেন আমার আইডির দাম হলো 2000 টাকা।
আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। নতুন আরেকটা ভিডিও আপলোড করছি ইউটিউবে এবং ফেসবুক পেজে। তোমরা যে কোনো এক জায়গায় গেলে তোমরা পেয়ে যাবে। দুইটারই লিঙ্ক কিন্তু আমার টিকটক আইডির বায়োতে পেয়ে যাবে। 29 তারিখ থেকে 31 তারিখের মধ্যে আমরা কোথায় কি কাজ করছি ফুল ভিডিও তোমরা দেখতে চাইলে এখনই চলে যাও ইউটিউবে অথবা ফেসবুক পেজে। কাজ করছি কিন্তু একদম উড়াধুরা, তো তোমরা ভিডিওটা একদমই মিস করো না, খুবই ইন্টারেস্ট একটা ভিডিও। তোমরা এখনই যাও আর ভিডিওটা দেখে আসো।